আজকে বৃষ্টি ছাড়া আমরা জল বাড়ি ঘরে দেখাইও
কারণ নদী মানে নদীর জল সব ঢুকতেছে এদিকে।
তো এখন পর্যন্ত এখন পর্যন্ত আপনাদের এখানে কোনো প্রশাসনের লোক এসেছে কি?
না।
বৃষ্টি ছাড়াই বন্যা, বিলোনিয়ার বড় পাথরি সড়ক অবরোধে উত্তাল জনগণ। বৃষ্টি না হলেও বন্যা থামছে না বিলোনিয়ার একাংশে। গত এক মাসে তিনবার নদীর জল ঢুকে প্লাবিত হয়েছে সুকান্তনগর, আইসিনগর ও নেতাজি সুভাষচন্দ্র নগরের বিস্তীর্ণ এলাকা। ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা বিতর্কিত বাঁধ এলাকা থেকে নদীর পার ভেঙে এই বিপর্যয় ঘন ঘন ঘটছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। জল নামার উপায় না থাকায় দিন দিন দুর্ভোগ বাড়ছে। প্রশাসনের নীরব ভূমিকার বিরুদ্ধে আজ ক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষ। সোমবার সকালে ক্ষুব্ধ বাসিন্দারা বিলোনিয়ার বড় পাথরির রাস্তায় গাছের গুঁড়ি ফেলে টায়ারে আগুন জ্বালিয়ে অবরোধ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিলোনিয়া মহকুমা শাসক, অতিরিক্ত মহকুমা শাসক, ডিসি ও পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন। দীর্ঘ আলোচনার পর প্রশাসনের পক্ষ থেকে দ্রুত সমাধানের আশ্বাস দিলে এলাকাবাসী অবরোধ তুলে নেন। স্থানীয়দের পক্ষ থেকে জানানো হয়েছে, আজ তথা মঙ্গলবার জেলা শাসকের নিকট একটি লিখিত দাবিপত্র তুলে দেবেন প্রতিনিধিরা, যাতে দীর্ঘমেয়াদী সমাধানের জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া হয়।
এই দাবি আপনার কাছে হাত জোর করি, শুধু এই বানটা বাঁধে দিবেন, যেটা নদীর পাড় যে ভাঙছে দুই হাজার চব্বিশ সালে, এটা বাঁধে দিবেন। আর এদিকে হচ্ছে বাংলাদেশের সঙ্গে জল নিষ্কাশনের ব্যবস্থা করে দিবেন।
যে ক্যানেলটা খোলা আছে, যেটা মানে আমরা ডিএম স্যারে যেটা দাঁড়ায় থেকে
এখন যে নতুন করছে,
বাঁধটা যে ভাঙছে, এটা জায়গাটার নাম কিটা?
করছে,
এটা তো হচ্ছে উত্তর বিলোনিয়া মুহুরী নদীর পার আর কি, ভারত বাংলাদেশ সীমান্ত। কিন্তু স্যার এখন হচ্ছে আপনার জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেন,
যেটা ভাঙছে এটা কি ইন্ডিয়ার সীমানার ভিতরে না বাংলাদেশের সীমানা?
ইন্ডিয়া সীমানা, ইন্ডিয়া সীমানা, এটা আমরা
ইন্ডিয়ার সীমানার ভিতরে ভাঙছে,
আর স্যার ওই যে বাংলাদেশি যে যে বান দিছে, ও বানের
আমরা নিজেরা জায়গা।
এই বানের কোনো এফেক্ট আছে?
প্রতিফলে
বাংলা এফেক্ট আছে আমরা, কিন্তু আমরা এফেক্ট নাই, জল নিষ্কাশনে একটু জায়গা করছে, এটা হচ্ছে আপনার।
এই জলটার।
কালকে রাত্রে স্যার সারা রাত্র বৃষ্টি, এই অবস্থা। আর দুই তিন দিন যদি বৃষ্টি হয় কি অবস্থা হইব?
এটা নিয়ে তো এটা নিয়ে এটা তো আপনাদের দাবি আমি শুনছি, ঠিক আছে না? এটা তো একদিকে।